আমাদের পার্টির জলেফা অঞ্চল কমিটির সম্পাদক কি উদ্দেশ্যে আমরা সভাটা করছি তার কাছ থেকে শুনেছেন যে গত বিধানসভা নির্বাচনের পর দীর্ঘদিন শুধু এই জলেফা এলাকা না, ত্রিপুরাজ্যের আরো বহু জায়গা সহ আমাদের সাব্রুম বিভাগের দুইটা বিধানসভা কেন্দ্র, সাব্রুম এবং মনু, তার বেশ কিছু এলাকাতে এরকম বাজারে যে একটা রাজনৈতিক দল হিসাবে তাদের মিছিল, মিটিং, সভা ইত্যাদি করার যে অধিকার, এই অধিকার স্বাভাবিকভাবে করা যাচ্ছিল না। 23-এর বিধানসভা নির্বাচনের পরপরই এই গোটা এলাকা দমদমা, থাইবং, জলেফা বাজারও বিভিন্ন পাড়াগুলোতে অনবরত সন্ত্রাস, চাঁদার জুলুম, হুমকি ইত্যাদি। এই জলেফা বাজারে আমাদের একটা পার্টি অফিস আছে। এই পার্টি অফিস এই সময়ের মধ্যে তিন তিনবার আক্রান্ত হয়েছে। তার দরজা, জানালা বারবার ভেঙে ফেলা হয়েছে। এখনো সে পার্টি অফিসের সে অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পার্টি তারা বারবার অনুভব করছিলেন যে না, একটা রাজনৈতিক দল হিসাবে সব সময় না হলেও জলেফা বাজারে আমাদের কিছু কর্মসূচি করা দরকার, জনগণের কাছে আমাদের বক্তব্য পৌঁছানো দরকার। এই এলাকার এই বিধানসভা কেন্দ্রের নির্বাচিত সদস্য হিসাবে ঘরে ঘরে যেতে না পারলেও অন্তত বাজারে দাঁড়িয়ে যদি আপনি কথাবার্তা কিছু বলেন, সরাসরি ভোটারদের কাছে, জনগণের কাছে শুধু পার্টির বক্তব্য না, এলাকার প্রতিনিধির বক্তব্য পৌঁছানো দরকার।
এলাকার মানুষও যাতে তাদের সুখ দুঃখের কথা বলতে পারেন, আমাদের এই জায়গায় সেখানে আসা দরকার। সেই পরিকল্পনা থেকে আজকে আমরা এখানে এই সভাটা আমরা করছি। খুব বড় আয়োজন না, কিন্তু যে এই 2-2.5 বছরের মধ্যে একটা অস্বাভাবিক পরিস্থিতি কাটিয়ে উঠে আমরা শত চেষ্টা করার মধ্য দিয়ে বাধা বিপত্তি সরিয়ে আমরা আপনাদের কাছে এসে আজকে পৌঁছেছি। এখানে এলাকার কথা শুনেছেন। আজকে যারা আমাদের রাজ্যের শাসক দল, তারা আমাদের দেশেরও শাসক দল, তারা 11 বছরের বেশি ধরে সময় বেশি তারা সবই সরকারে আছেন। সেই 14 সালে যখন দিল্লিতে ক্ষমতায় আসে, তার আগে কি বলেছেন? এদেশের সবকা সাথ সবকা বিকাশ হবে, বছরে 2 কোটি করে, প্রত্যেক 5 বছরে 10 কোটি করে চাকরি হবে, জিনিসপত্রের দাম একেবারে প্রায় শূন্যের কাছাকাছিতে নেমে আসবে, কৃষকদের আয় কমপক্ষে দুগুণা হবে। আর এই ভারতবর্ষ থেকে ভারতীয় জনতা পার্টি সরকারে আসার আগে, আগেকার সরকারগুলোর সময়ে নাকি লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে চলে গেছিল, সুইজারল্যান্ডে, দুবাইয়ে, সাইপ্রাসে। 100 দিনের মধ্যে সেই টাকাগুলো উদ্ধার করে প্রত্যেক ভারতীয় পরিবারের অ্যাকাউন্টে 100 দিনের মধ্যে 15 লক্ষ টাকা করে তারা জমা করিয়ে দেবে। এইভাবে আজকে 11 বছর গেছে। দিল্লিতে যারা আজকে শাসন কার্য চালাচ্ছেন, তাদের একটা কথা রূপায়ণও আমাদের দেশের মানুষ, ত্রিপুরা রাজ্যের মানুষ আমাদের দেখার সুযোগ হয়নি, হবেও না। তারপর 2018 আসলো ত্রিপুরা বিধানসভা নির্বাচন। 2018-র আগে প্রত্যেক 15 দিন অন্তর মাসে কখনো দুইজন, কখনো তিনজন, কখনো চারজন করে মন্ত্রী দিল্লি থেকে আসলেন।
রাজ্যে তখন বামফ্রন্ট সরকার, আমি মন্ত্রিসভায় ছিলাম। দিল্লি থেকে কোনো কেন্দ্রীয় সরকার
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার।